শীতকাল, যা শুধু একটি ঋতু নয়, এটি মানুষের অলসতার সবচেয়ে বড় অজুহাত। আজ খুব ঠান্ডা লাগছে, হাত পা বরফ হয়ে যাচ্ছে, কুয়াশায় সূর্য দেখা যাচ্ছে না। এই কথাগুলি হাজারো স্বপ্নকে জীবন্ত কবর দিয়ে দেয়। কিন্তু এমনও মানুষ আছে যারা এই শীতকালকেই নিজেকে ট্রান্সফর্ম করার সবচেয়ে বড় সুযোগ হিসেবে দেখে, আর এই সময়টাতেই তারা 90 দিনের একটি ট্রান্সফরমেশন চ্যালেঞ্জ গ্রহণ করে। এই কারণেই দেখবে বাকিরা যখন কম্বলের নিচে ঘুমোচ্ছে, তখন তারা নিজেদের ভবিষ্যৎ গড়ে নিচ্ছে নীরবে, তাও আবার এক কাপ চায়ের তাপে এবং নিজের ইচ্ছাশক্তির উষ্ণতায়। বছরের এই সময়টাতে তারা রিল্যাক্স করে না, বরং উইন্টার আর্ক পালন করে। কিন্তু তুমি কি জানো এই উইন্টার আর্ক আসলে কি? এটি হলো তোমার জীবনের একটা ফেজ, যেখানে ঠান্ডা হাওয়া তোমার শরীরে লাগবে, কিন্তু তুমি তা অনুভব করবে না, কারণ তোমার ভেতরে জ্বলবে এমন এক আগুন যা বাইরের শীতকেও হার মানাবে। যখন তুমি কুয়াশার মধ্যে ঘুম থেকে উঠবে, ঠান্ডা হাতে বই ধরবে, ব্যায়াম করবে, তখন তোমার ভেতরের ওই অলস আত্মাটা একটু একটু করে নুয়ে পড়বে এবং দিন শেষে তুমি নিজের ভেতর এমন কিছু অনুভব করবে যা তোমাকে আগের চেয়ে বহুগুণ বেশি এনার্জি প্রোভাইড করবে। আর তখনই তুমি বুঝবে এই পৃথিবীতে তুমি শুধুমাত্র সার্ভাইভ করতে না, বরং ইভলভ করতে এসেছ। অর্থাৎ এক কথায় উইন্টার আর্ক মানে হলো নিজের দুর্বলতাগুলোকে শক্তিতে পরিণত করা। মানুষ যেখানে পিছিয়ে যাবে সেখানে তুমি একটু একটু করে সামনে এগোবে। যখন সবাই কম্বল টেনে মাথা মোড় দেবে, সেখানে তুমি নিজের ভবিষ্যতের জন্য ঘাম ঝরাবে। তুমি হয়তো ভাবছো এত কিছু কিভাবে সম্ভব? ওয়েল, তোমার এই প্রশ্নের উত্তরটা তুমি এই ভিডিও শেষে জানতে পারবে, কারণ আজকের এই ভিডিওতে আমি তোমাকে ছোটখাটো কিছু টিপস এবং ইজি কিছু টাস্ক দিতে চলছি, যে টাস্কগুলো তোমাকে প্রতিদিন কমপ্লিট করতে হবে। এবং 4 নম্বর টাস্কটি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এটা কোনোভাবেই মিস করো না। তো চলো আর দেরি না করে শুরু করা যাক। Number 1, ghost protocol. অন্য কারোর জন্য নয়, বরং নিজের জন্য তোমাকে হারিয়ে যেতে হবে। তোমার মাথায় একটা কথা ভালোভাবে ঢুকিয়ে নিতে হবে, আর তা হলো, যদি তুমি তোমার পুরনো ভার্সনটিকে গায়েব না করো তাহলে কখনোই নিজের নতুন ভার্সনটি তৈরি করতে পারবে না। তুমি হয়তো অনুভব করছো যে সবকিছু ঠিকঠাক চলছে, কিন্তু ভিতরে ভেতরে একটা শূন্যতা জমে আছে। তুমি জানো তুমি আরো বড় কিছু হতে পারতে, আরো বড় কিছু করতে পারতে, কিন্তু চারপাশের মানুষ, সোশ্যাল মিডিয়া, অপ্রয়োজনীয় সম্পর্ক, এসব মিলে তোমাকে আটকে রেখেছে এক অদৃশ্য জালে। তাই সময় এসেছে গোস্ট মোড চালু করার। এ মোডে তুমি কাউকে বোঝাতে যাবে না যে কেন তুমি দূরে যাচ্ছ, তুমি কিছু পোস্ট করবে না, তুমি কিছু বলবে না, তুমি শুধু কাজ করবে নীরবে। ইলন মাস্ক যখন পেপাল বিক্রি করে ফেললেন তখন সবাই ভেবেছিল তার সবকিছু শেষ, কিন্তু ঠিক সেই সময়টাতেই তিনি পুরো দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে নিজের সময় ব্যয় করলেন স্পেসএক্স আর টেসলার পেছনে। তার বন্ধুরা তাকে পাগল ভাবত, মিডিয়া তাকে নিয়ে হাসাহাসি করত, কিন্তু তিনি যোগাযোগ বন্ধ রেখে কাজ চালিয়ে গেলেন। ফলাফল, আজ তিনি বিশ্বের সবচেয়ে প্রভাবশালী উদ্যোক্তাদের একজন। ব্রুসলি তার ক্যারিয়ারের মাঝখানে মারাত্মক চোট পেয়ে 6 মাসের জন্য শয্যাশায়ী হয়ে পড়েন। এরপর কোথায় যেন তিনি গায়েব হয়ে গিয়েছিলেন, কিন্তু হঠাৎ করেই পুরোপুরি ফিট হয়ে সবার সামনে এসে পুরো বিশ্বকে চমকে দিলেন। তার একটি বিখ্যাত উক্তি, বি ওয়াটার my friend, যা আজ লাখো মানুষকে অনুপ্রাণিত করে।
আর্নল্ড শোয়ার্জনেগার ছোট্ট একটা গ্রাম থেকে উঠে এসে তিনি প্রথমে নিজেকে গড়ে তোলেন বডি বিল্ডিংয়ে। তারপর আমেরিকায় এসে বছরের পর বছর একা কাজ করে গেলেন। সব সম্পর্ক আর সব আরাম ছেড়ে নিজের শরীর ও মাইন্ড ট্রেনিংয়ে ডুবে গেলেন এবং তার এই কঠোর অধ্যবসায়ের ফলে একসময় পুরো হলিউড তার দিকে তাকিয়ে থাকত। NBA থেকে অবসর নেওয়ার পর সবাই ভেবেছিল জর্ডানের ক্যারিয়ার শেষ, কিন্তু তিনি সম্পূর্ণভাবে সবকিছু থেকে দূরে সরে গিয়ে নিজের মানসিক প্রস্তুতি নিলেন। 2 বছর পর আবার ফিরলেন এবং আবারও NBA জিতলেন আর সবাইকে হতভম্ব করে দিলেন। ব্রুস ওয়েনও একদিন সবকিছু ছেড়ে গিয়েছিল, নিজেকে গড়েছিল ব্যাটম্যান বানানোর জন্য। মনে করো তুমি সেই মিশনে আছো আর এই সময়টা হলো তোমার ট্রেনিং ফেজ। তুমি হয়তো একা থাকবে, কিন্তু মনে রাখবে এই একাকিত্বই তোমাকে শক্তিশালী করে তুলবে। তাই বন্ধুবান্ধবের সাথে আড্ডা বাদ দাও, রাত জেগে রিলস দেখা বাদ দাও, কে কি করছে তাতে মনোযোগ দিও না। তুমি শুধু এখন একটাই কাজ করবে, আর তা হলো নিজেকে আপডেট করা। তারপর দেখবে তুমি নও, তোমার কাজ কথা বলবে। নাম্বার 2, সকাল সকাল ঘুম থেকে ওঠা। বন্ধুরা, এই 90 দিন তোমাকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। আগে জেগে ওঠা মানে কেবল ঘুম ভাঙা নয়, এটা একটা মানসিক বিজয়, যেখানে তুমি নিজের অলসতাকে পরাজিত করো। যখন অ্যালার্ম বাজে তখন মস্তিষ্ক তোমাকে থামানোর চেষ্টা করে। সে বলে আরও 5 মিনিট ঘুমাও। আর এটা মূলত একটা ট্রাপ, যেখানে তুমি যদি ভুলেও একবার ভেবে বসো যে আরও 5 মিনিট ঘুমানো যেতেই পারে, তাহলেই তুমি শেষ। কারণ সেই 5 মিনিট যে কখন 50 মিনিটে পরিণত হবে তা তুমি বুঝতেই পারবে না। তাই যে কোনো পরিস্থিতিতেই অ্যালার্ম বাজার সাথে সাথে উঠে পড়তে হবে, এদিক সেদিক তাকিয়ে কোনো চিন্তা ভাবনা করা যাবে না। Number 3, cold water shower. সকালের সেই মুহূর্তটা কল্পনা করো যখন তুমি ঘুম থেকে উঠে ওয়াশরুমে ঢুকছ এবং তোমার সামনে পানির কল থেকে ঝরে পড়ছে ঠান্ডা পানি, যা দেখে তোমার মস্তিষ্ক বলছে না, আজ না। কিন্তু তুমি হাসলে এবং সেই ঠান্ডা পানিতে ডুবে গেলে, কারণ তুমি জানো এটা কেবল একটা গোসল নয়, এটা এক প্রকার মাইন্ড অ্যাক্টিভেশন। আমরা সবাই কমফোর্ট জোনের মধ্যে থাকতে ভালোবাসি। গরম পানি, আরামদায়ক বিছানা, সহজ রুটিন, সবকিছু এমনভাবে সাজানো যেন আমরা কখনো কষ্ট না পাই। কিন্তু মনে রেখো, যারা আরাম বেছে নেয় তারা কখনো অসাধারণ হতে পারে না। ঠান্ডা পানি হলো প্রকৃতির দেওয়া প্রতিদিনের ছোট্ট একটা চ্যালেঞ্জ। তুমি যদি সকালে সেটাকে জয় করতে পারো, তাহলে দিনের বাকি সময় কোনো কিছু তোমাকে থামাতে পারবে না। এই মুহূর্তে ঠান্ডা পানি শুধু তোমার শরীর ছুঁয়ে যায় না, এটা তোমার ভয়, অলসতার দ্বিধাকেও ধুয়ে ফেলে। বিজ্ঞান বলে ঠান্ডা পানিতে গোসল করার সময় আমাদের শরীর নরপাইনফ্রিন নামের এক ধরনের হরমোন নিঃসরণ করে। এটি মস্তিষ্কের অ্যালার্টনেস সেন্টার অ্যাক্টিভ করে, যা তোমার ফোকাস, এনার্জি এবং মানসিক প্রস্তুতিকে বহুগুণ বাড়িয়ে দেয়। এই কারণেই ঠান্ডা পানিতে গোসল করার পর শরীর হালকার মস্তিষ্ক সতেজ লাগে। অর্থাৎ ঠান্ডা পানিতে গোসল করা মানে তুমি তোমার ব্রেন রিসেট করেছ। প্রতিদিন তুমি যতবার নিজেকে ছোট্টেই অস্বস্তিতে ফেলবে, ততবার তুমি ভিতর থেকে আরও অটল, আরও শক্তিশালী হয়ে উঠবে। ডাচ আইসম্যান উইম হোফ ঠান্ডাকে নিজের সঙ্গী বানিয়েছিলেন। তিনি বরফের পানিতে ডুবে ঘন্টার পর ঘন্টা বেঁচে থাকতে পারতেন, কারণ তিনি জানতেন তাপমাত্রা নয়, মস্তিষ্ক নিয়ন্ত্রণই আসল শক্তি। একইভাবে ডেভিড গগিন্স, যিনি একজন প্রাক্তন নেভি সিল, তিনিও প্রতিদিন ঠান্ডা স্নান করে মানসিক শৃঙ্খলা বজায় রাখতেন। তার মতে যখন শরীর না বলে তখনই তোমাকে হ্যাঁ বলতে হবে। তাই এই 90 দিন রোজ সকালবেলা ঠান্ডা পানি দিয়ে গোসল করার মাধ্যমে তোমার নিজের কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসতে হবে। Number 4, plank meditation.
এই পর্যায়ে তোমার মেডিটেশন ও এক্সারসাইজ দুটোই একসাথে সম্পূর্ণ হবে, যার জন্য তোমাকে ফ্লোরে এসে হাতের কোণেও পায়ের আঙুলে ভর দিয়ে শরীরটাকে সোজা করে রাখতে হবে। স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছ ঠিক তেমনভাবেই। এটা করার সময় তোমার শরীর কাঁপতে পারে, হাতে ব্যথা অনুভব হতে পারে, কিন্তু ঠিক সেই মুহূর্তে চোখ দুটো বন্ধ করে গভীর শ্বাস নাও, নিয়ে ধীরে ধীরে ছাড়বে। বাইরে থেকে এটা হয়তো সাধারণ এক্সারসাইজ মনে হয়, কিন্তু বাস্তবে এটা হলো শরীর ও মনের মেলবন্ধনের যুদ্ধক্ষেত্র। তবে যাই হোক না কেন, তোমাকে থামা যাবে না। এবং যদি তুমি থেমে না যাও তাহলে তুমি শুধু শক্তিশালী হচ্ছ না, তুমি নিজেকে প্রমাণ করছো, সেই সাথে নিজেকে স্ট্রং করছো। এই মেডিটেশনের মানে শুধু বসে থাকা নয়, এটা এক ধরনের এক্সারসাইজও। যখন তুমি প্লাঙ্কে থাকো তখন তোমার শরীরের প্রতিটি মাংসপেশি সক্রিয় হয়, কাঁধ, পেট, পিঠ, হাত সব একসাথে কাজ করে। এটা শুধু ফিটনেস না, এটা তোমার নিউরোলজিক্যাল কানেকশনকে শক্তিশালী করে। তুমি যত বেশি শরীরের উপর নিয়ন্ত্রণ আনতে পারবে, তোমার মস্তিষ্কের ফোকাস সেন্টার ততই উন্নত হবে। নেভি সিল ট্রেনিংয়েও এমন কিছু নিয়ম আছে, তুমি যত ব্যথা সহ্য করতে পারবে ততই মানসিকভাবে কঠোর হবে। তাদের জন্য প্ল্যাঙ্ক শুধু একটা ব্যায়াম না, এটা হলো মেন্টাল আর্মরের অংশ। অনেক বিজ্ঞানী বলেন প্রতিদিন 2 থেকে 3 মিনিটের প্ল্যাঙ্ক মেডিটেশন করলে মানসিক স্থিরতা, আত্মনিয়ন্ত্রণ আর রাগের নিয়ন্ত্রণ বাড়ে। তাই তোমাকে রোজ এই মেডিটেশনটি করতে হবে। প্রথম দিন বেশিক্ষণ পারবে না সেটা আমি জানি, কিন্তু ধীরে ধীরে প্রতিনিয়ত করার মাধ্যমে একসময় দেখবে তুমি দীর্ঘ সময় প্ল্যাঙ্ক করতে পারছো। নাম্বার 5, ঘুম না আসা পর্যন্ত পড়ো। সেটা হতে পারে তোমার একাডেমিক বই কিংবা অন্যান্য টপিকের যে কোনো কিছু। সারাদিনের ব্যস্ততা, চাপ ও চিন্তার পর যখন সবাই ফোনের স্ক্রিনে হারিয়ে যায়, তখন ফোনের উজ্জ্বল স্ক্রিনের আলো তোমার মস্তিষ্ককে জাগিয়ে রাখে এবং ঘুমের হরমোন মেলাটোনিনের নিঃসরণ বন্ধ করে দেয়। কিন্তু একটা বই পারে তোমাকে শান্ত করে ধীরে ধীরে তোমার মনকে ঘুমের জন্য প্রস্তুত করতে। একটি বাস্তব উদাহরণ দেই। ছোটবেলায় যেমন পড়ার টেবিলে বসলে ঘুম আসতো, কিন্তু পড়ার টেবিল থেকে উঠে গেলে আর ঘুম আসতো না। এখানেও ঠিক এমনটাই হয়, একটানা পড়তে থাকলে ঘুম ধরবে, এটাই স্বাভাবিক। এমনকি বিল গেটসও প্রতিদিন রাতে ঘুমানোর আগে অন্তত 1 ঘন্টা বই পড়েন। তিনি বলেন, reading is my mind's meditation. Elon মাস্কও ছোটবেলায় বই পড়ে নিজের কল্পনা শক্তি তৈরি করেছিলেন। The Lord of the Rings থেকে তিনি শিখেছিলেন একটি অর্ডিনারি মানুষও পৃথিবী বদলে দিতে পারে। প্রতি রাতে নির্দিষ্ট সময় বই হাতে নেওয়া তোমার মস্তিষ্ককে সংকেত দেয় সময় হয়েছে শান্ত হওয়ার, সময় হয়েছে ঘুমের প্রস্তুতির। তুমি যদি সত্যিই সকাল সকাল ঘুম থেকে উঠতে চাও তবে রাতে বই পড়ো যতক্ষণ না চোখ ভারী হয়ে আসে। তো বন্ধুরা, এগুলোই হলো শীতকালীন সময় নিজেকে ট্রান্সফর্ম করার সেই 90 দিনের চ্যালেঞ্জ। আশা করছি এই চ্যালেঞ্জটি তোমরা সকলেই গ্রহণ করবে এবং নিজেকে পুরোপুরি বদলে দেবে। সো যারা যারা এই চ্যালেঞ্জটি গ্রহণ করলে তারা কমেন্টে আমাকে জানিয়ে যেও, কারণ আমিও দেখতে চাই আমার এই ভিডিওটি কতজনকে অনুপ্রাণিত করেছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করে নগর বায়োস্কোপের সাথেই থাকো।